প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানটি দেখবার জন্য। শরীরের নানা অংশের ব্যথা আমাদের সমাজে সব ধরনের মানুষের জন্য এখন একটি অত্যন্ত পরিচিত একটি সমস্যা। বলতে গেলে এই সমস্যা দিনে দিনে মহামারী আকার ধারণ করছে, যা আমাদের কারোরই কাম্য নয়। এই কারণে এই অনুষ্ঠানে বিভিন্ন পর্বে আমরা ধারাবাহিকভাবে শরীরের বিভিন্ন অংশের ব্যথা নিরাময়ের উপায় নিয়ে কথা বলে থাকি। এই পর্যায়ে আজকে আমরা আলোচনা করব হাঁটু এবং কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা থেরাপি, এই বিষয়গুলো নিয়ে। প্রিয় দর্শক, আজকের বিষয় সংশ্লিষ্ট প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। আমাদের ফোন নাম্বার 09611887788। এছাড়াও আপনারা চাইলে আমাদের অনুষ্ঠানে SMS করতে পারেন স্ক্রিনে দেখানো নিয়মে। প্রিয় দর্শক, সংশ্লিষ্ট বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, পেইন প্যারালাইসিস এবং physiotherapy specialist doctor Mohammad Shafiullah Pradhan. আপনাকে স্বাগত জানিয়ে আমাদের আজকের আলোচনা শুরু করছি।
আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকেও। আমরা বলেছি হাঁটু এবং কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা থেরাপি, এই বিষয়গুলো নিয়ে। তো আমি যদি একটু আলাদা আলাদা করে প্রথমে আসি যে হাঁটু এবং কোমর ব্যথা এই দুটো কি সবসময় একসাথে হয় নাকি রোগের ভিন্নতা অনুযায়ী আলাদাভাবে হতে পারে, একটু যদি ব্যাখ্যা করে বলেন প্রথমে।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। যে এই দুইটা সমস্যা একসাথে হতে পারে, আলাদা আলাদা হতে পারে।
আলাদাভাবে হতে পারে। জি
অনেক সময় যেটা মিসডায়াগনোসিস হয়, যে রোগী অনেক সময় হাঁটু ব্যথা নিয়ে আসে, বা হাঁটু বলতে তো ইটসেলফ হাঁটুতে আমরা নি জয়েন্টকে বুঝিয়ে থাকি, কিন্তু মানে পায়ের ব্যথা নিয়ে আসতে পারে, যেমন উরু ব্যথা হতে পারে, থাইয়েতে আপনার কাপ মাসেলে ব্যথা নিয়ে আসতে পারে।
জি, থাইয়ে ব্যথা বা উরুতে ব্যথা। জি,
তখন কিন্তু আমরা যদি ডায়াগনোসিস করি দেখা যায় সমস্যাটা আসলে কোমরে।
আচ্ছা,
এখন একটা সিমটম কোথাও থাকতে পারে, সেটা পায়ে হতে পারে, হাঁটুতে হতে পারে, কোমর হতে পারে, কিন্তু সমস্যাটা যে ওখানে হবে এমন কোনো কথা নেই।
জি।
মানে
সাধারণত কোন কোন ক্ষেত্রে এই দুই জায়গায় একসাথে এফেক্টেড হচ্ছে, যে হাঁটুয়ে ব্যথা করছে এবং কোমরও ব্যথা করছে, একটু যদি ব্যাখ্যা দেন।
অবশ্যই আমরা বেশিরভাগ ক্ষেত্রে আর্থ্রাইটিস রোগীদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি পেয়ে থাকি।
জি,
যেমন আমরা অস্টিও আর্থ্রাইটিস সাধারণত বয়োবৃদ্ধদের হয়ে থাকে অবশ্যই, যেমন 40 ঊর্ধ্ব যে কোনো পুরুষ বা মহিলা সবাই হতে পারে।
বয়োবৃদ্ধদের হয়ে থাকে। জি
তো এই বয়সে যে সমস্যাটা হয়, কোমরে হাড় ক্ষয় হতে পারে। পাশাপাশি যেহেতু অস্টিওআর্থ্রাইটিস হাড় ক্ষয়জনিত সমস্যা, সেহেতু সেটা হাঁটুতেও হতে পারে।
জি, হাঁটুতেও এফেক্ট।
তাহলে আপনার যদি কোমরে হয় হাঁটুতে হতে পারে, মানে দুইটাই সাইমালটেনিয়াস দুই জায়গায় একসাথে হতে পারে।
জি
আবার কোমরের সমস্যা শুধু কোমরেই হতে পারে, আবার হাঁটুর সমস্যা শুধু হাঁটুতে হতে পারে।
জি,
আবার রেফার্ড পেইনও হতে পারে, যে কোমর থেকে হাঁটু পর্যন্ত বা হাঁটু থেকে কোমর পর্যন্ত।
আচ্ছা,
মানে এই প্রত্যেকটা জিনিসের যদিও আমরা সিমটমগুলো দেখি, বিভিন্নভাবে সিমটমগুলো আসে, রুগীর প্রশ্ন থাকতে পারে যে অনেক সময় আমরা দেখা যায় যে রুগী বলছে যে আমার তো পা ব্যথা বা হাঁটু ব্যথা, আমরা হয়তো কোমরে একটা এমআরআই করতে চাইলাম বা কোমরে কিছু টেস্ট করতে দিলাম, তখন রুগী একটু কনফিউজ হয় যে ব্যাপারটা তো আসলে আমার মনে হয় ডাক্তার সাহেব বুঝতে পারে নাই। তো এই জিনিসগুলো আসলে ডাক্তারি বিদ্যাটা একটু ডিফারেন্ট থিংস, এটা আমাদের
আপনি বলতে চাইছেন যে অনেক সময় হাঁটুর ব্যথার প্রবলেম নিয়ে আসলো, কিন্তু ডায়াগনোসিস করে দেখা গেল যে সেই ব্যথার উৎস কোমরে, এরকমও হতে পারে।
সমস্যাটা তার কোমরে হতে পারে,
সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তখন তার আছে।
আমাদের বের করে নিয়ে আসতে হয়।
জি জি
তো আমরা যেটা করি, আর প্রত্যেকটা জিনিসের আমি যেটা বলবো যে হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো সমস্যার, যেহেতু এই সমস্যাগুলো আপনি শুরুতেই বলছিলেন যে আস্তে আস্তে বিভিন্ন শারীরিক সমস্যা তো হতে পারে, ডিসেবিলিটি আসতে পারে, পঙ্গুত্ব বরণ করতে পারে, তো প্রত্যেকটা সমস্যার কিন্তু আমাদের শুরুতেই যদি আমরা কনফার্ম করতে পারি যে কি সমস্যা, ডায়াগনোসিসটা কি, মানে কোথায় তার সমস্যা।
জি,
আমি প্রায় এমনও রুগী পেয়েছি যে হাঁটু ব্যথা বলছে, সারা মানে অনেক দিন ধরে চিকিৎসা নিচ্ছে, বিভিন্ন থেরাপিও নিয়েছে, বিভিন্ন ওষুধও খেয়েছে, ইভেন কি অনেক সময় ডাক্তার সাহেবের অপারেশনের কথা বলেছে, বা ডায়াগনোসিস করে দেখা যায় জাস্ট একটা সিম্পল লিগামেন্ট ইঞ্জুরি।
আচ্ছা,
তো এইগুলো হচ্ছে কি, মানে যে কোনো চিকিৎসা দেওয়ার আগে সেটা আমরা প্রত্যেকটা রোগীর কনফার্ম করতে হবে যে ডায়াগনোসিসটা কি।
জি জি,
এবং আপনি তো যেহেতু ডাক্তার, আপনি জানেন প্রত্যেকটা রোগেরই নির্দিষ্ট নাম আছে, সেটা যে রোগই হোক, যদি ইনজুরিও হয় তাও নাম আছে, এবং সেটা স্পেসিফিক ইনজুরি আপনাকে বলতে হবে। যদি টিবিয়া এবং ফিবুলা যে বাইন্ডিং লিগামেন্টে সেখানে ইনজুরি হয় সেটারও নাম আছে আলাদা।
ফিবুলার যদি জয়েন্ট, জি,
আমরা বিভিন্ন বার্সাইটিস থেকে হাঁটু ব্যথা হতে পারে, সুপ্রাপ্যাটেলার বার্সাইটিস, ইনফ্রাপ্যাটেলার বার্সাইটিস। রোগী হয়তো মনে করে যে হাঁটু ক্ষয় হয়েছে, আসলে তা না। প্রত্যেকটা রোগের হাঁটু স্পেশালি কোমর ব্যথা রোগীদের স্পেসিফিক ডায়াগনোসিসটা খুব জরুরি।
স্পেসিফিক ডায়াগনোসিসটা জরুরি, এবং সেটা যদি ট্রমা বা ইনজুরি বা আঘাতজনিত কারণেও হয় সেটাও অবশ্যই জরুরি। একজন দর্শক ফোন করেছেন আমাদের, দর্শকের ফোনটি আগে নেব। হ্যালো, হ্যালো, জি দর্শক বলুন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দর্শক বলুন।
আমি দুবাই থেকে বলতেছি। আমার নাম হচ্ছে রূপু, আমার বয়স হচ্ছে 27।
জি বলুন, সমস্যাটি বলুন।
আমার সমস্যা হচ্ছে আমার হাত পা ব্যথা করে আর রক্ত টানা খাচ্ছে, কখনো আঙ্গুলে লাগতেছে, পায়ে লাগতেছে, হাঁটুতে, আবার কোমর থেকে নিচে লাগতেছে, হাতের যে ইয়েটা আছে না, হাত থেকে ইয়েতে লাগতেছে।
জি, আপনার সারা শরীরের বিভিন্ন অংশেই ব্যথা করছে। জি জি দর্শক, আপনি আমাদেরকে একটু বলবেন কত ওজন আপনার শরীরের ওজন কত?
আমার ওজন হচ্ছে 58, 7, 8 এরকম হবে।
জি, আপনার এই ব্যথাটি কতদিনের? ব্যথাটি কতদিনের?
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা কতদিন ধরে হচ্ছে?
সরি।
ব্যথা কতদিন ধরে ভুগছেন?
আমার বাচ্চা হওয়ার পর থেকে, আমার বাচ্চা যখন 7 মাস তারপর থেকে এরকম হাত পা টানা খাচ্ছে, ব্যথা হচ্ছে। এখানে আমি
আপনি কি,
জি, আপনি কিছু জিজ্ঞেস করবেন?
ডাক্তারের কাছে গেছিলাম,
জি জি বলুন।
জি বলুন, আপনি প্রশ্নটি করুন।
তারপরে এখন আমার বাচ্চার বয়স 1.5 বছর চলতেছে, 1.5 বছর হয় না এখনো,
জি
আচ্ছা,
কিন্তু ব্যথা কমতেছে না। আমাকে ভিটামিন D3 একটা ওষুধ দিচ্ছে, তারপর আয়রন, এগুলো আমি খাচ্ছি, খাওয়া অলরেডি শেষ, এখনো আবার যাওয়া হয় নাই, ব্যথাটা কমতেছে না।
জি জি জি, ডাক্তার সাহেব আপনাকে কি সমস্যা বলেছে? এটা কি বাতের সমস্যা বলেছে বা আর্থ্রাইটিস বা একটা তো রোগের নাম বলেছে? আপনি যে ডাক্তার সাহেব ডাক্তারকে দেখিয়েছিলেন, উনি কি আপনাকে কোনো রোগের নাম বলেছে আপনাকে?
না, না না, উনি আমাকে আসলে ভিটামিন ডির একটা টেস্ট দিছিল, ওটা আসলে করা হয় নাই।
জি জি
জি দর্শক, আপনাকে ধন্যবাদ ফোন করবার জন্য।
জি, ধন্যবাদ।
উনি অনেক দূর থেকে ফোন করেছেন, দুবাই থেকে ফোন করেছেন।
জি, আমরা ডাক্তারিভাবে এটা পলিআর্থ্রালজিয়া, উনি যেটা বলছে মাল্টিপল জোড়ায় ব্যথা, সেটা মাসেলও ব্যথা হতে পারে।
ওনার জন্য আপনার কি পরামর্শ রয়েছে? জি
তো এটা আসলে একটা সিমটম, মানে একটা রোগের সিমটম, যেমন বিভিন্ন জ্বরে, যেমন ডেঙ্গু জ্বর বলেন, ম্যালেরিয়া জ্বর বলেন, টাইফয়েড বলেন, জ্বর আসবে, এটা common, but this is a উপসর্গ, ক্লিনিক্যাল ফিচার বলি।
জি
তো ওনার অনেকগুলো ক্লিনিক্যাল ফিচার, জোড়া জোড়া ব্যথা অথবা মাংসপেশিতে ব্যথা, টান লাগে, তো এটা আরও কনফার্ম করা দরকার। যেমন ডাক্তার সাহেব কিন্তু ওনাকে বলেছে ভিটামিন ডি টেস্ট করতে, ভিটামিন B12, এই দুইটার ঘাটতি থেকেও কিন্তু আপনার এই সমস্যাগুলো হতে পারে, কিন্তু এটা উনি করে নাই।
জি আচ্ছা, জি,
এগুলা মানে আমাদের চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনে ইনভেস্টিগেশন দরকার। তো দর্শক, আপনার এই কনফার্ম করার জন্য আরও কিছু টেস্ট দরকার, বিভিন্ন ব্লাডের বাতের যেসব টেস্ট, আর্থ্রাইটিসের টেস্ট, এগুলো আরও কনফার্ম করা দরকার। আপনার কথায় মনে হচ্ছে আপনি কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা ভুগছেন, অথবা মাসেল এবং লিগামেন্টের সমস্যা, যেটা আমরা ফাইব্রোমায়ালজি একটা রোগের নাম বলে থাকি, তার থেকেও হতে পারে এই জাতীয় সমস্যা। আপনি ডাক্তারকে আবার কনফার্ম করে প্রয়োজনে vitamin D, vitamin B12, হ্যাঁ, এগুলা টেস্ট করে কনফার্ম করার পরে আপনি ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
actual ডায়াগনোসিসে পৌঁছানোর জন্য আপনি বলছেন। জি, আমাদের কিছু দর্শকের প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আমরা ধারণ করে রেখেছি, আমরা সেগুলি প্রশ্ন শুনবো এবং আপনার কাছে সেগুলির উত্তর খুঁজবার চেষ্টা করব। আমরা দর্শকদের প্রশ্নগুলোর মাধ্যমে জানতে চাই যে বিভিন্ন রকম সমস্যা তারা একত্রে আমরা বলেছেন। জি বলুন।
কোনো দিকে ফিরাইতে পারি না, ঘাড়ে প্রচণ্ড ব্যথা, মাঝে মধ্যে কমে, আবার হাতেও আসে ঝিমঝিম করে হাত অবশ হয়ে যায়, আর কোমরেও ব্যথা আছে, ওইটাও আমার পায়ে ঝিমঝিম করে অবশ হয়ে যায়, ডাইন সাইডটা বেশি করে, মেরুদণ্ডও ব্যথা আছে। স্যারের কাছে যে আমি কিভাবে এই রোগ থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারি।
আমার হাড্ডির সমস্যা, ডিস্ক রোগ, কুয়েতে আমি চিকিৎসা করছি, আমি বসতে পারি না, শুইতে পারি না, খুব সমস্যা আমার। এখন আমি এখানে ট্রিটমেন্টে ভালো হইতে চাই। এখন স্যার আমি জানতে চাই আমার এই ডিস্ক রোগ পুরোপুরি সমস্যা ভালো হবে কিনা।
আজ থেকে বিগত 4 মাস আগের থেকেই আমার কোমরে অনেক দিন যাবৎ সমস্যা, খুব অসুবিধা, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, এক পর্যায়ে এমআরআই করাইছি, রিপোর্টে ধরা পড়েছে আমার কোমরের 15 এবং 16 নম্বর হাড়ে ডিস্ক ফেটে গেছে। আমি এখন স্যারের কাছে জানতে চাই যে এই সমস্যার অপারেশনবিহীন কোনো ট্রিটমেন্ট আছে কিনা।
বলুন, তিনজন দর্শকের প্রশ্ন শুনেছি আমরা,
অবশ্যই শুরুতেই যে ভদ্রলোক, ওনার বয়স বেশি, ওনার যে ক্লিনিক্যালি যে বোঝা যাচ্ছে ওনার আপনার আর্থ্রাইটিস জনিত সমস্যা আছে, পাশাপাশি ডিস্কের যে সমস্যা, এবং পরের দুইটা রোগীর কিন্তু কনফার্ম ডায়াগনোসিস, যে এমআরআই করে হ্যাঁ ডিস্কের সমস্যা, যেটা আমরা PLID বলে থাকি ডাক্তারি ভাষা, বা প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক, সেটা ঘাড়ে হতে পারে, পিঠে হতে পারে, কোমরে হতে পারে।
ডিস্কের সমস্যার কথা বলেছেন। জি
সবচেয়ে বেশি ঘাড়ে এবং কোমরে হয়ে থাকে। কোমরের 4-5 L4-5 এবং L5 sacral 1-এ বেশি হয়।
জি
ঘাড়েও সেম, সার্ভাইকেল 4-5 এবং 5-6 6-7 হতে পারে। তো এই রুগীগুলা সব প্রায় প্রত্যেকটা রুগী কিন্তু মানে যদি আমরা ডাক্তারি ভাষায় যে সমস্যাগুলো দেখি সেটা হচ্ছে PLID বা প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এবং এই রুগীগুলোর ট্রিটমেন্টটা হচ্ছে মানে সারা ওয়ার্ল্ডই এখন যে লেটেস্ট এই রুগী এতই বেড়ে গিয়েছে, এবং এই ট্রিটমেন্টের ক্ষেত্রে দুইটা treatment, number 1 conservative treatment, number 2 হচ্ছে অপারেটিভ ট্রিটমেন্ট।
জি,
তো বেশিরভাগ রুগী, 90% রুগীকেই আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি, এখানে আপনি জানেন PLID কয়েকটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডিস্ক বালজিং, ডিস্ক প্রোলাপস, একটা হচ্ছে ডিস্ক এক্সট্রিউশন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে টোটালি ডিস্ক মেটেরিয়ালস বের হয়ে যায় এবং ক্লিনিক্যালি রুগী পা অবশ হয়ে যেতে পারে, প্রস্রাব পায়খানা ইনকন্টিনেন্সি হতে পারে, যেটা আমরা বলি ধরে রাখতে না পারে, হাত টোটাল অবশ হয়ে যেতে পারে, চার হাত পা অবশ হয়ে আসতে পারে। তো এগুলো হচ্ছে মেডিকেল ইমার্জেন্সি এবং খুব রেয়ার কেস, দেখা যায় 100 রুগীর ভিতরে হয়তো 4-5টা রুগী হতে পারে। তো এই রুগীর হয়তো অপারেশন অবশ্যই করতে হবে, অপারেশনের বিকল্প কোনো কিছু নেই।
জি,
পোস্ট অপারেটিভ আমরা আবার বিভিন্ন থেরাপি বা Rehabilitation এ যেতে পারি, কিন্তু এই যে রুগীদের
যে ধরনের সমস্যার কথা আমরা শুনেছি তাতে ফিজিওথেরাপি করলে তারা উপকৃত হতে পারেন, এই মেসেজটুকু অন্তত আমরা দিতে পারি।
জি অবশ্যই অবশ্যই
আমরা ছোট্ট একটি বিরতিতে যাব, বিরতির পর আবার ওই বিষয়গুলো নিয়ে ফিরে আসবো। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে। আজকের আলোচনার বিষয় ছিল হাঁটু এবং কোমর ব্যথা অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা থেরাপি। এখন ছোট্ট একটি বিরতি নেব, কিছুক্ষণের মধ্যে ফিরবো, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি DPRC HOSPITAL স্বাস্থ্য কথা অনুষ্ঠানের আজকের পর্বটি দেখবার জন্য। আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে হাঁটু এবং কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক থেরাপি চিকিৎসা এই বিষয়টি নিয়ে। আমরা বিরতির পূর্বে ডিস্ক প্রোল্যাপস নিয়ে কথা বলতে শুরু করেছিলাম। আমি যদি একটু সরাসরি আপনার কাছে জানতে চাই যে ডিস্ক প্রোল্যাপসের ক্ষেত্রে আসলে ফিজিওথেরাপি চিকিৎসাটি কিভাবে করা হয় বা কতদিন নিতে হয় এবং এর সাকসেস রেট কিরকম। তার আগে একজন দর্শক ফোন করেছেন, দর্শকের ফোনটি আমি নিতে চাই।
অবশ্যই।
হ্যালো,
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো, জি দর্শক ভালো আছি, বলুন।
জি, আমি আবুধাবি থেকে ফোন করছি। আমার কথা হচ্ছে যে আমি এই রমজানের মধ্যে, আমার বয়স হচ্ছে 25, ঠিক আছে? তো আমি রমজানের মধ্যে ফুটবল খেলছিলাম। ফুটবল খেলার সময় আমাকে পিছন থেকে একজন লেগ মারছে আর কি। লেগ মারার পর আমার পাটা অনেক মচকে গেছে।
জি,
তো আমি এখানে ডাক্তারের কাছে দেখার পর আমাকে প্রথমে কতগুলো ওষুধ দিয়েছে, 50 ml কতগুলো ওষুধ দিয়েছে।
হুম হুম,
ওইগুলো খাওয়ার পর আমি অনেক ভালো হয়ে গেছে। আমার পাটা অনেক ফোলা ছিল, ভালো হয়ে গেছে। এখন ভালো হওয়ার পর এখন দেখি যে পাটা ভালো হয়েছে, আমি যদি দৌড়ে হাঁটে আমাকে লক ধরে কে ফেলে দিচ্ছে আমাকে।
জি
আমি সিধা হাঁটতে পারতেছি না, আমি ওকে আমি সবকিছু করতে পারছি, পা গাড়ি সব চালাতে পারতেছি, বাট আমার সমস্যা হয়ে গেছে আমি যদি দৌড়ে বা আবার যদি ফুটবল খেলতে যাই তাহলে আমার পাটা ধরে আমাকে কে ফেলে দিচ্ছে। এবং আমাকে আবার যাওয়ার পর আমাকে বলতেছে আপনি একটা এমআরআই করে আসেন, এমআরআই করার পর আমি আপনাকে সাজেশন দেবো।
জি
এখন বাট আমি করি নাই, দেখি যে আমার পা এখনো ঠিক আছে, কিন্তু আমি দৌড়তে গেলে দেখি যে আমাকে কে লক ধরে টেনে ফেলে দিচ্ছে, আমার হাঁটু ব্যথা।
জি দর্শক, আপনার সমস্যাটি আমরা মোটামুটি বুঝতে পেরেছি, আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবার চেষ্টা করছি। আপনি আমাদের সাথে থাকুন, আপনার উত্তরটি নিশ্চয়ই আপনি পেয়ে যাবেন। বলুন।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা হচ্ছে রোগীর ব্যথা পেয়েছিল, তারপরে আঘাতজনিত এবং সে ভালো হয়ে গেছে।
আঘাতজনিত ব্যথা আর কি,
এখন যে সমস্যাটা বেসিক্যালি এটা তার হাঁটুর কথা সে বলতে চাচ্ছিল, যদিও সে বলছে না যে লক হয়ে যায়, বলে নাই, বাট বুঝেই যাচ্ছিল লক হয়ে যায় এবং সে পড়ে যায় বা ধরে রাখে।
স্পেসিফিক ডায়গার কথাটি বলেননি তিনি। জি
এটা হচ্ছে কি যে কোনো পোস্ট ট্রমাটিক, এই যারা আঘাত পায় পড়ে গিয়ে যেভাবেই হোক হাঁটুতে আঘাত পাওয়া রোগীদের এই কমপ্লেনটা প্রায় আমরা পেয়ে থাকি।
জি
হয়তো যখন আঘাত পায় সেটা সাময়িক কিছুদিন পেইন কিলার দেওয়া হয়, পাশাপাশি হয়তো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, this is নিয়ম। তো এইভাবে চিকিৎসা দিলে হয়তো ভালো হয়ে গেল, কিন্তু পরবর্তীতে যে Rehabilitation, পুনর্বাসন জিনিসটা আর হয় না।
জি
আর এই জিনিসটা কিন্তু পোস্ট ট্রমাটিক আমরা কিন্তু প্রায় রোগী পেয়ে থাকি, বিভিন্ন ইনজুরিজনিত সমস্যা হতে পারে। যেমন হাঁটুর ভিতরে আপনি জানেন মিনিসকাস নামক দুইটা কুশন থাকে, তো এই হাঁটুর এই মিনিসকাস অনেক সময় টিয়ার হতে পারে বা ফেটে যেতে পারে।
জি
ভিতরে লিগামেন্ট থাকে, binding ligament, anterior cruciate ligament, posterior cruciate ligament, খুব ইম্পর্টেন্ট লিগামেন্ট। এগুলো কিন্তু বিভিন্ন যারা প্লেয়ার, বিভিন্ন প্রফেশনাল খেলাধুলা করে তাদেরও কিন্তু ইনজুরিগুলো প্রায় হয়ে থাকে।
বা খেলাধুলার সাথে জড়িত যারা। জি
ইভেন কি বিভিন্ন বাহিনীতে যারা আছে তাদেরও এই ইনজুরিগুলো বেশি হয়ে থাকে।
জি
তো সেক্ষেত্রে হয়তো ডাক্তার সাহেব বলেছে এমআরআই করতে হবে। দর্শক, আপনার অবশ্যই এমআরআই করে দেখতে হবে, সম্ভবত আপনার মিনিসকাস ইনজুরি হয়েছে, যার কারণে এটা লক হয়ে যায় আবার ছেড়ে দেয়। আপনি এমআরআই করার পর সমস্যাটা আরও ক্লিয়ার হয়ে যাবে, দেন আপনাকে হয়তো সেটা দুইটা চিকিৎসা হতে পারে, এক হয় থেরাপি, আর নাহলে আপনাকে অপারেশনে যেতে হবে। আশা করি ডাক্তারের শরণাপন্নে এমআরআইটা করে দেন ট্রিটমেন্টে যান, সেরে যাবে।
জি ডিস্ক প্রোল্যাপস নিয়ে কথা বলতে শুরু করেছিলাম। এই সকল ক্ষেত্রে আসলে ফিজিওথেরাপির ধরনটা কিরকম হয়ে থাকে?
অবশ্যই আমরা এখানে ডিস্ক প্রলাপস রুগীদেরকে অ্যাকর্ডিং টু কোথায় প্রলাপস হয়েছে, যেমন যদি ঘাড়ে প্রলাপস হয় সেক্ষেত্রে ঘাড় ব্যথা হবে, হাতে ব্যথা আসবে, কোমরে প্রলাপস হয় কোমর থেকে পায়ে যাবে, সিমটমগুলো থাকে। আর যদি ডরসাল স্পাইন বা পিঠে হয় সেক্ষেত্রে অনেকের কিন্তু শ্বাসকষ্ট হতে পারে, প্রায় আমরা এই রুগীগুলো পেয়ে থাকি।
জি
তো বেশিরভাগ ক্ষেত্রে প্রলাপস রুগীকে সেটা ঘাড়ে হোক, কোমর হোক, পিঠে হোক, অবশ্যই তাকে হসপিটালাইজড করতে হবে।
আচ্ছা,
এটা ফিজিওথেরাপির হচ্ছে ফার্স্ট রুলস।
মানে হসপিটালে থেকে তাকে ফিজিওথেরাপি করতে হতে পারে।
শুধু ফিজিওথেরাপি না, অবশ্যই, এবং শুধু এখানে থেরাপির ক্ষেত্রে না, মানে এই জাতীয় ডিস্ক প্রলাপস রুগীকে আপনাকে রেস্টে যেতেই হবে।
আচ্ছা,
রেস্টের পরে হয় তাকে থেরাপি দিতে হবে, আর না হলে আপনার তাকে অপারেশনে যেতে হবে। যেহেতু আমি বলছিলাম যে শুরু থেকেই
রেস্ট বলতে আপনি বোঝাচ্ছেন যে নিজস্ব কাজকর্ম বাদ দিয়ে কিছুদিনের জন্য তাকে শুধুমাত্র চিকিৎসার মধ্যেই থাকতে হবে।
চিকিৎসার মধ্যে থাকতে হবে, কমপ্লিট রেস্ট।
জি জি
সেই ক্ষেত্রে যেমন হয়তো বাসায় থাকলে সেই রেস্টটা হয় না, কিন্তু এটা যদি আমরা হসপিটালাইজড করি রেস্টটা হবে। পাশাপাশি যেটা হচ্ছে আমরা এখানে ডিকম্প্রেশন করে থাকি, মানে ডিস্ক প্রলাপস মানে হচ্ছে কম্প্রেশন টু the nerve, নার্ভের ভিতর কম্প্রেশন, ডিস্ক গিয়ে কম্প্রেশন করে সে তার যে বাইন্ডিং, যে আপনার যে ক্যাপসুল থাকে, ক্যাপসুল সহ সে প্রলাপস হতে পারে, অথবা ফেটে প্রলাপস হতে পারে, অথবা বালজ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তা আমি তো বলছি শুরুতে যদি বালজ বা প্রোট্রিউশন হয় সেই ক্ষেত্রে কিন্তু অপারেশনের প্রয়োজন নেই, বাট এক্সট্রুশন হলে আমরা হয়তো সার্জারিতে পাঠিয়ে দিই। তো এই প্রলাপসের রুগীকে আমরা হয়তো 3 থেকে 4 বার পার ডে টোটাল হসপিটালাইজড করে ডিকম্প্রেসড করে থাকি। এখানে ডিকম্প্রেশনের ক্ষেত্রে এক এক জায়গায় এক এক থেরাপির ডাক্তার বা চিকিৎসক বা সেন্টার তাদের মতো করে ডিকম্প্রেসড করে, তাদের ম্যানুভার এক এক রকম। আমরা যে থেরাপি যে ম্যানুভার ইউজ করি, এখানে আমরা বিভিন্ন মেশিন ইউজ করে থাকি ডিকম্প্রেসড করার ক্ষেত্রে, এবং মেশিনগুলো আবার বিভিন্ন ধাপের হয়ে থাকে, মানে এক এক দেশের মেশিন এক এক টেকনোলজির এক এক রকম।
জি
সাজেজ আপনি যদি যে কোনো ডায়াগনোসিসের কথাই মনে করেন, যেন এমআরআই, আমরা তো প্রায় বলে থাকি, আজকেও বললাম যে এমআরআই করতে হবে। এমআরআই এক এক এমআরআই রেজলিউশন এক এক রকম, কোনোটা 0.3 টেসলা, কারোটা 1.5 টেসলা, বিভিন্ন কোম্পানির এমআরআই আছে, এক একটা এমআরআই এর পারপাসে ডায়াগনোসিস এক এক রকম আসে। তো সেক্ষেত্রে আমরা এখানে ডিকম্প্রেস করতে ডিকম্প্রেশন বিভিন্ন থেরাপি ইউনিট ইউজ করে থাকি। পাশাপাশি ডিস্কটা যেন জোড়া লেগে যায় সেজন্য তাকে রেস্টে রাখা।
জি,
এক্ষেত্রে রুগী কিন্তু মুভমেন্টে যেতে পারবে না, টোটালি বিছানায় থাকতে হবে। আর ঘাড়ে হলে আমরা একটা কলার দিয়ে দিই, পাশাপাশি সে শুয়ে থাকার ক্ষেত্রে বালিশটা চেঞ্জ করে দিই, হয়তো সে নামাজ বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে হয়তো সার্টেন পিরিয়ড উঠতে পারে, কিন্তু তাকে ন্যূনতম 2 থেকে 6 সপ্তাহ কমপ্লিট হসপিটালাইজড করে কাজটা করতে হবে। এবং পরবর্তীতে যেন এই সমস্যাটা না আসে তাকে বিভিন্ন প্রকার আপনার যেটা আমরা বলি স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো শিখিয়ে দেওয়া এবং যেন সে ভবিষ্যতে করতে পারে সেটা কন্টিনিউ করতে হবে হয়তো 2 থেকে 3 মাস।
সেই এক্সারসাইজগুলি শিখিয়ে দেওয়া হয়। জি জি, পাশাপাশি আরেকটি বিষয় আনতে চাই, সেটা হচ্ছে যে আর্থ্রাইটিস পেশেন্ট যারা রয়েছেন এবং এর সাথে অস্টিওপোরোসিসের সম্পর্ক রয়েছে, আমরা জানি যে হাড় ক্ষয় রোগ, এই জাতীয় রোগের ব্যথা তো বিভিন্ন জায়গায় হতে পারে, তো সে সকল ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
অবশ্যই এখানে আর্থ্রাইটিস রোগীদের যেটা হয়, আর্থ্রাইটিসটা একবার শুরু হলে কিন্তু শেষ হতে চায় না এবং যত দিন যায় এটা গ্র্যাজুয়ালি কিন্তু ডিটেরিয়েট করে।
জি, বাড়তে থাকে।
তো আর্থ্রাইটিস রোগীদের আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে তাকে নিরাপদ চিকিৎসা দেওয়া। তো ফিজিওথেরাপিটা হচ্ছে নিরাপদ, মানে এখানে আপনার পেন কিলার খেতে হবে না, পেন কিলার যে সাইড ইফেক্টটা থাকে সেটা থেকে সে বেঁচে যাবে। আর পাশাপাশি এখানে ইনফ্লামেশন সাবসাইড করা, আমরা যে ইকুইপমেন্ট ইউজ করি electromagnetic radiation, high frequency sound, interferential therapy, even কি লেজার, এগুলো টোটালি প্রাকৃতিকভাবে এবং মেশিনারিজের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করে থাকি, যেটা খুবই নিরাপদ, তার ব্যথাটাও কমে যায়।
জি,
আর আরেকটা হচ্ছে কি, এখানে একটা মানুষ তো বয়স বাড়বেই, সে বয়স্ক হতে থাকবে, তার মাসেলের শক্তি কমে আসবে, জোড়াটা ডেস্ট্রয় হতে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে থেরাপিতে যেটা হচ্ছে, এই ডেস্ট্রয়টা মানে যতটুকু ক্ষতি হলো সেটা আমরা একদিক দিয়ে থেরাপি দিয়ে সেটাকে কিছুটা সুস্থতা আনতে পারি, পাশাপাশি তার মাসেলটাকে মানে আমরা বিকল্প একটা চিকিৎসা বা বিকল্পভাবে যেন তার মাসেলকে যদি আমরা শক্তিশালী করতে পারি স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে, তাহলে হাড়ের উপর বা জোড়ার উপরে যে কম্প্রেশনটা বা প্রেশারটা পড়বে সেটা কমে আসবে, এখানে মাসেল কিছুটা তার কাজটা শেয়ার করে নেবে।
পুষিয়ে নেবার চেষ্টা করা হয়। জি
তো এই পদ্ধতি বা এইভাবেই আমরা ডে বাই ডে বিভিন্ন থেরাপিগুলো দিয়ে থাকি।
জি, আমি আরেকটি বিষয় জানতে চাইবো, হাঁটু ব্যথার কথা যেহেতু আমরা বলেছি, আমরা অনেক সময় দেখি যে কারো হাঁটু ফুলে যায়, এক হাঁটু বা দুই হাঁটু ফুলে গেছে এবং তিনি তখন মুভমেন্ট করতে পারেন না। এই ফোলা যাওয়া অবস্থায় কি তার ফিজিওথেরাপি নিতে তিনি পারবেন, নাকি আগে অন্যরকম চিকিৎসার প্রয়োজন আছে?
খুবই সুন্দর প্রশ্ন করেছেন। এই রুগী প্রায় আমি প্র্যাকটিসে পেয়ে থাকি, হাঁটু ফুলে যায়।
জি
এখন আমরা অনেকগুলো কারণে হাঁটু ফুলে যেতে পারে, যেমন আঘাত পেয়ে ফুলে যেতে পারে, আর্থ্রাইটিস থেকে ফুলে যেতে পারে, অস্টিওআর্থ্রাইটিস থেকেও ফুলে যেতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস থেকে হতে পারে, অ্যানকাইলোজিং থেকে হতে পারে।
জি
আসলে এক একটা ফুলার ধরন, প্রকৃতি, গতিবিধি এক এক রকম।
জি
তো এই ক্ষেত্রে এক এক ডাক্তার তার মতো করে চিকিৎসা, অনেক সময় কেউ ওখান থেকে মানে ড্র করে পানিটা বের করে নিয়ে আসে, আবার অনেক সময় আমরা যে থেরাপিতে যেই অ্যাপ্লায়েন্সগুলো ইউজ করি, যেমন আমরা এখানে ইন্টারফারেন্সিয়াল থেরাপি যেটা ইউজ করা হয়, এটা হচ্ছে ভিতরে আপনার মাইক্রো ম্যাসেজ করবে ইলেকট্রিসিটির মাধ্যমে, এতে সার্কুলেশনে পানিটা চলে যাবে।
জি, আচ্ছা,
তো এই ক্ষেত্রেও আমরা এই ফুলাটা বাই থেরাপির মাধ্যমে কমিয়ে আনতে পারি।
কমিয়ে আনতে পারেন। আপনি একটু সংক্ষিপ্তভাবে আমাদেরকে যদি বলেন যে আসলে যে